হ্যাঁ, আমরা তো প্রথম দিন থেকে বলে আসছিলাম কোঅপারেট করব। আমরা সেকেন্ড চিঠিটা দেওয়ার পরে ওরা বলেছিল বাড়িতে আসবে। আজকে এসেছিল, কথাবার্তা বলে গেছে এবং ফুললি আমরা কোঅপারেট করেছি।
কতক্ষণ ছিল, কখন এসছে?
2.5-3 ঘন্টা ছিল। আমি বাড়িতে ছিলাম না, আমি নিজের কাজে বেরিয়েছিলাম।
আচ্ছা,
যেটুকু শুনেছি কোঅপারেট করা হয়েছে এবং ওরা হ্যাপি।
দাদা, কখন এসেছিল ওনারা আর কতজন এসেছিল?
এক্স্যাক্ট কতজন এসেছিলো আমার পক্ষে বলা সম্ভব না, আমি ছিলাম না, কিন্তু এসেছিলো 11:30টার মধ্যে।
কি বিষয়ে কথা বললো কিছু জানতে পেরেছেন?
না, আমি কিছুই জানি না।
আবার আসবে কি জানি কিছু বলেছে?
হ্যাঁ, তাও জানি না।
আপনি তো মেল করেছেন বাড়িতে আসার জন্য।
হ্যাঁ
ওনারা এসে কি আপনার বাবার সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো ক্লিয়ারেন্স দিয়ে গেছে যে না সমস্ত কিছু ঠিক মতন ওনারা বুঝে নিয়েছেন বা বুঝে?
আমি তো ছিলাম না, আমি এখনও ঢুকিও নি বাড়িতে, আমি জানিও না।
এসছিল তাই তো? ওটা সন্দেশখালি চলো তো, আমাদের সব এই এখানকার রিপোর্টাররা সব সন্দেশখালি ঘুরে আসে, বুঝলে? করে শাসক দল তৃণমূল ওনারা আসেনি, চলে গেছে, ঠিক আছে? তুই এরকম আছে ধরো জিজ্ঞাসা কর, আমি কি করবো?
তোমার এই নাটক মাঝে আসে করতে হবে না, এগুলো বলতে জানা ফোনে বলবেন।
22 জনের দল, 22 জন।